আমাদের বাড়ির আশেপাশেই এত মণিমুক্ত ছড়িয়ে রয়েছে যে সেগুলো আমরা দেখি না, কিংবা চোখ সেসব দৃশ্যপট দেখতে এতটাই অভ্যস্ত যে তা দেখে আর নতুন কিছু মনে হয় না। এই হলো জগদানন্দপুর। দাঁইহাট থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামেই রয়েছে এক দুশো বছরের পুরাতন অথচ ব্যতিক্রমী মিশ্ররীতির এক মন্দির, যার সৌন্দর্যের টানে আজও পর্যটকরা ভিড় করেন এই গ্রাম্য মন্দির প্রাঙ্গণে। উত্তরপ্রদেশ থেকে দক্ষ শিল্পী ও দাঁইহাটের খ্যাতিমান ভাস্করদের সহায়তায় বিপুল ব্যয়ে সুদীর্ঘ সময় ধরে এই মন্দির নির্মাণের কাজ সুসম্পন্ন হয়। তাহলে চলুন আজ ঘুরে দেখি জগদানন্দপুরের রাধাগোবিন্দ মন্দির আর জানি এই মন্দিরের ইতিহাস। কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে সব কিছুরই নাজেহাল অবস্থা। মেঘলা দিনে ঘরে আর বসে না থেকে বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। শ্রাবণের ধারায় চারপাশটা একদম সবুজ হয়ে আছে, ঝকঝকে রাস্তা আর রাস্তার দুপাশে সারি সারি গাছ। গ্রামে এখন পাট ওঠার সময় হয়ে গেছে। এই পরিচিত গন্ধটা শহরের বাতাসে আর পায় না।
আমি এই মুহূর্তে রয়েছি কালনা কাটোয়া রোডে, অর্থাৎ স্টেট হাইওয়ে সিক্সে। আর আজকে আমাদের গন্তব্য জগদানন্দপুর। আর আজকে আমরা জগদানন্দপুরের রাধাগোবিন্দ মন্দির দেখব। জগদানন্দপুর রাধাগোবিন্দ মন্দির দেখার জন্য আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবেন আর দাঁইহাট স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো পাওয়া যাবে। আমরা আজকে বাইক নিয়ে বেরিয়েছি, তো চলুন আজকে আর একটা নতুন মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা হই।
দেওয়াল জুড়ে ঘুঁটে গ্রামের এ এক চিরাচরিত রূপ। এখানকার বিন্দু বিন্দু জমানো অর্থ কখনো সিন্দুক বোঝাই করতে পারে না, তাই এখানে চাওয়াও কম আর পাওয়াও কম। এবার আসি মন্দির নির্মাণের ইতিহাসে। জমিদার বাড়ির আঙিনায় ছোটাছুটি করত এক ছোট্ট বালক, নাম গোপাল। জমিদার গিন্নি সত্যবতী দেবী প্রায় সেই বালকের গল্প শোনাতেন স্বামী রাধামোহন ঘোষ চৌধুরীকে। কিন্তু বৈষ্ণবকুলে জন্ম নেওয়ায় রাধামোহনের কোনোদিনই সেসব কথা বিশ্বাস হয়নি। একদিন জমিদার দাঁইহাটের হরগৌরী ঘাটে জমিদারের কাজে বেরিয়ে এক অপরূপ বালকের দেখা পান। তিনি জিজ্ঞেস করেন, তুমি কোথায় যাবে? বালক মিষ্টি হেসে বলে, কেন, তোমার বাড়িতে। এই উত্তরে থমকে যান রাধামোহন। মনে পড়ে যায় স্ত্রীর বলা সেই গোপালের কাহিনী। কিন্তু পলকের মধ্যেই বালক হয়ে যায় অদৃশ্য। রাতে স্বপ্নাদেশে জমিদার জানতে পারেন সে বালক আর কেউ নয়, স্বয়ং শ্রী গোবিন্দ। এরপর আর দেরি করেননি তিনি, রওনা দিলেন বৃন্দাবনের পথে গুরুর কাছে। সালটা তখন আঠেরোশো সতেরো। পথে এক অচেনা সন্ন্যাসী উপহার দেন শ্রী গোবিন্দের মূর্তি। বলেন, এটিকে পুজো কর, তোর কল্যাণ হবে।
সেই অলৌকিক মুহূর্তে রাধামোহন আর স্থির থাকতে পারেননি। বৃন্দাবনের লালাবাবু মন্দিরের সামনে দাঁড়িয়ে ঈশ্বরের ইচ্ছা বুঝতে পারেন। গুরুদর্শন ছাড়াই ফিরে আসেন নিজ গ্রামে কাটোয়ার জগদানন্দপুরে। বৃন্দাবনের রথের আকৃতির আদলে এক অনন্য মন্দিরের নির্মাণের কর্মযজ্ঞ শুরু হয় গোপালের নামে। উত্তরপ্রদেশের মির্জাপুর, মথুরা, উন্নাও থেকে আনা হয় বেলে পাথর। দাঁইহাটের হরগৌরী ঘাটের ভিতর দিয়ে আট কিলোমিটার খাল কেটে বড় নৌকা করে পাথর পৌঁছানো হয় মন্দির চত্বরে। এই মন্দির নির্মাণের সময় লেগেছিল প্রায় কুড়ি বছর। শুরু হয় আঠারোশো উনিশ সালে, শেষ হয় আঠারোশো উনচল্লিশ সালের রাধাষ্টমীর দিন। জগদানন্দপুরের এই রাধাগোবিন্দ জিউ মন্দির নির্মাণে খরচ হয়েছিল প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা, যার বৃহৎ অংশই আসে বাংলাদেশের যশোর ও খুলনার জমিদারের আয় থেকে। আমি এই মুহূর্তে রয়েছি জগদানন্দপুর রাধাগোবিন্দ মন্দিরে। এই মন্দিরের ইতিহাস বহু প্রাচীন। বাংলার মন্দিরের ইতিহাস খুললে দেখা যায় বেশিরভাগ মন্দিরই তখন নির্মিত হয়েছিল টেরাকোটা দিয়ে, কিন্তু এই মন্দির তৈরি হয়েছিল বেলে পাথর দিয়ে। আর সে সময় উত্তরপ্রদেশ থেকে নদীপথে এই বেলে পাথরগুলো আনানো হয়েছিল। বিরাশি ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দিরটি মূলত একটি পঞ্চচূড়ার মন্দির, যা দেখতে অনেকটা রথের মতো। এই মন্দিরের প্রধান আরাধ্য দেবতা হলেন রাধাকৃষ্ণ ও মহাপ্রভু শ্রী চৈতন্যদেব।
আমরা দেখতে পাচ্ছি মন্দিরের পিলারে বিভিন্ন কাহিনী খোদাই করা রয়েছে। যেমন দেখতে পাচ্ছি এখানে দুর্গাপূজা, এই যে মা দুর্গা অসুরকে বধ করছে। এছাড়াও এখানেও কিছু খোদাই করা রয়েছে, রাম রাবণের যুদ্ধ, জগন্নাথ দেবের রথযাত্রা, রাধাকৃষ্ণর লীলা কীর্তন, এরকম বিভিন্ন জিনিস এখানে খোদাই করা রয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
এই মন্দিরের পরিবেশ কিন্তু অসাধারণ, চারিদিকে পুরো শান্তি বিরাজ করছে, একজনও নেই। তো সত্যি একটা মানে মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে আমাদের এখানে এসে। আর এখানকার মেন আকর্ষণ হচ্ছে যখন হোলি খেলা হয় বা দোল পূর্ণিমার সময় এখানে বড় করে মেলা বসে, নানান জায়গা থেকে মানুষ এখানে এসে সমবেত হন।
কিন্তু কালের নিয়মে আজ সেই রাধাগোবিন্দজিউ মন্দিরের অবস্থা করুণ। আগাছা ও অবহেলায় মন্দির তার সৌন্দর্য হারাতে বসেছে। সময় মতো সংস্কার না হলে অখণ্ড বর্ধমান জেলার একমাত্র বেলে পাথরের দ্বারা নির্মিত এই মন্দিরটি একদিন ধ্বংসের মুখে পতিত হবে।